মুসলমান যিনি আল্লাহকে বিশ্বাস করেন, রসুলকে বিশ্বাস করেন, আখিরাতকে বিশ্বাস করেন, পরকালে বিশ্বাসী কোনো মানুষকে একজন মুসলমান কাফের বলা, কুফরি বলা জায়েজ না। হাদিস আল্লাহ রসুল নিষেধ করেছেন এবং হাদিস এভাবে বলা হয়েছে, কেউ যদি কারোর জন্য এটা বলে তো যে বলল তার দিকে এটা ফিরে আসবে, তার জন্য এটা প্রযোজ্য। উনি এটা বড় অপরাধ করেছেন। এই জন্য আমরা দুঃখ করে বলেছি যে আমরা ধারণা করেছিলাম যে উনি বিদেশে লন্ডনে গেছেন, লেখাপড়া করেছেন, কিছুটা পলিটিক্যাল ম্যাচুরিটি হয়তো আছে, কিন্তু দেখি যে উনি তো এখন বড় মুফতি হয়ে গেছেন। বিলেত থেকে মুফতি ফতোয়া দিয়ে দিচ্ছেন যে কিডা মুশরিক আর কিডা কাফের, তার কোনো অধিকার নেই। এটা উনি রাজনৈতিক নেতা হিসাবে কাজটা সৌজন্যতা, শিষ্টাচার বোধের সাথে এই কথাটা যায় না। এটার জন্য আমরা তীব্র প্রতিবাদ করি। এটা বলার অধিকার ওনার নাই। ইসলাম সম্পর্কে যারা পড়াশোনা করেছেন, যারা স্কলার, যারা পণ্ডিত, যারা ফকি, যারা মুফতি, তারা মুসলমানদের কোনো বিষয়, ভুল ত্রুটির বিষয়ে তারা দৃষ্টি আকর্ষণ করতে পারে, they have the right. কিন্তু তিনি তো এটা অধিকার রাখেন, তিনি রাজনৈতিক বক্তব্য দিতে পারেন। সেজন্য আমরা এটার কথাটার খুব তীব্র নিন্দা করি। একজন মুসলমান আর একজন মুসলমান কাফের বলতে পারেন, এটা হাদিসে পরিষ্কার নিষেধ করা হয়েছে। সে যদি নামাজও না পড়ে, রোজাও না রাখে, তার আমলে যত ত্রুটি থাকুক, শুধু আল্লাহ রসুল পরকালকে বিশ্বাস করে তাকে কাফের বলা যায় না, তৌহিদকে বিশ্বাস করে। তিনি একটা বড় অপরাধ করেছেন। কি পরিমাণ অপরাধ করেছেন তিনি নিজে যেন আত্মসমালোচনা করেন, তার উপরে আমি চিন্তা করি। যুদ্ধের ইস্যুগুলোর ব্যাপারে আমি ওনার সম্মানিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনার পিতা, ওনার প্রয়াত মা যিনি আমাদের জোটের নেত্রী ছিলেন, শ্রদ্ধার সাথে বলেছি যে ওনাদের রাজনৈতিক যে বিশ্লেষণ কার্যক্রমের মধ্যে সেভেন্টি নাইনের পার্লামেন্টে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবদ্দশায় যারা পূর্ব পাকিস্তানের সময় অখণ্ড পাকিস্তানের পক্ষ নিলেন, এরকম চোদ্দ পনেরো ষোলো জনের নাম আমরা দিতে পারবো, তাদেরকে ওনার পিতাই প্রধানমন্ত্রী করেছেন শাহ আজিজুর রহমানকে, প্রেসিডেন্ট করেছেন আব্দুর রহমান বিশ্বাসকে, প্রচুর এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন। এই জামাত ইসলামী আঠারোটা আসনে জিতলো ইন্ডিভিজুয়াল ইলেকশন করে, আমরা তখন কোনো জোট করিনি। সেই নির্বাচনে আওয়ামী লীগ এবং বিএনপির আসন সংখ্যা এমন হয়ে দাঁড়ালো যে জামাত ইসলামীর কাছে আঠারোটা আসন ছিল, জামাতের সমর্থন ছাড়া কেউ আর সরকার গঠন করতে পারে না। শেয়ারিং না করেই নিঃস্বার্থভাবে কোনো কিছুর বিনিময় ছাড়াই আমরা দেশ জাতিকে ইসলাম এবং আধিপত্যবাদ বিরোধী শক্তির পক্ষই মনে করে আমরা সেদিন বেগম জিয়াকে সরকার গঠনে সাহায্য করেছিলাম। তাই আমি আজকে বলেছি, এই প্রশ্নের জবাব ওনার আম্মার কাছে উনি জিজ্ঞাসা করতে পারতেন যে কেন সেদিন জামাত ইসলামের কাছে গেলেন, যাদেরকে আপনি সেভেন্টি ওয়ান ইস্যুতে অপরাধী মনে করেন।
ফলে এটা শেখ মুজিবুর রহমান, যাকে বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বলা হয়, তিনি জীবিত অবস্থায় এটাকে তিনি সমাধান করে গেছেন। It was decided matter. তিনি সবালকে ভেদাভেদ ভুলে অনৈক্য বিভেদ আর এদেশে না থাকুক। ওই সময় যারা এই রাজনৈতিক ইস্যুতে যারা দ্বিমত করেছেন, ত্রিদেশীয় চুক্তি হয়েছিল, আপনারা সাংবাদিক আপনারা জানেন। তখন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ছিল আব্দুল আজিজ, ভারতের পররাষ্ট্রমন্ত্রী ছিল শরণ সিং, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিল ডক্টর কামাল হোসেন। তিন দেশের পররাষ্ট্রমন্ত্রীরা চুক্তিবদ্ধ করে তারপরে সিমলা চুক্তি হয়ে forgive and forget, Sheikh Mujibur Rahman general amnesty দিলেন, কোলাবোরেটর অ্যাক্টকে তুলে নিলেন, সব মামলা তুলে নিয়ে ব্যাপারটাকে তিনি কিন্তু মীমাংসা করে গেছেন। শেখ মুজিবও করে গেছেন, জিয়াউর রহমানও করে গেছেন। এখন পলিটিক্যাল ব্যাড ইন্টেনশনে যদি আবার আপনারা সেই একাত্তরকে ইউজ করেন, তাহলে কি হলো? ওই ফ্যাসিবাদদেরকে যে দোষ দেই, সেই ন্যারেটিভ তো আপনাদের কাছেও দেখা যেতেছে। মানে আপনাদের সাথে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি। আমাদের ব্যাপারে স্বাধীনতা বিরোধিতার not a single instance একটা প্রমাণ কেউ পারে। সেটা ছিল বিফোর পার্টিশন, একটা দল একটা ভূমিকা ছিল। জামাত ইসলামী শুধু নয়, জামাত ইসলামী, মুসলিম নেজামে ইসলাম, পিডিপি, পূর্ব পাকিস্তান কমিউনিস্ট পার্টি, তারা চেয়েছিল ভারতের আগ্রাসন থেকে বাঁচার জন্য একটা পলিটিক্যাল স্ট্যান্ড তারা নিয়েছিল যে অখণ্ড পাকিস্তানের পক্ষ। আপনি এখন পর্যালোচনা করে সেটা আপনি ভুল কি ঠিক বলতে পারেন, you have the right. কিন্তু আপনি সমস্ত কিছু একটা দলের উপর দায় চাপাবেন, তা বাকি দলগুলো কোথায় ছিল? আর আমি তো আজকে চ্যালেঞ্জ দিয়েছি, জামাত তখন কোনো ক্রিমিনাল অফেন্স করে নাই, কোনো ফৌজদারি অপরাধ করে নাই। এত বছর চলে গেছে, বাংলাদেশের কোনো থানায় তাদের কোনো মামলা জিডি ছিল না। আইন করে শুধু রাজনৈতিক প্রতিপক্ষের দমন করার আর কোনো যৌক্তিক কিছু নাই, তো তো একটা কিছু বানায়, তো সেটা তো ভোতা হাতিয়ার। সেজন্য আমি বলেছি যে এগুলো এখন চুয়ান্ন পঞ্চান্ন বছর পরে এসে চাঁদাবাজি, দুর্নীতি, ভিন্ন মতের উপরে দমনের অভিযোগ থেকে বাঁচার আর কোনো হাতিয়ার নেই। তাই এগুলোকে একটা ভোতা হাতিয়ার বানিয়ে আমাদেরকে মোকাবেলা করা হচ্ছে। জনগণ এটা খাবে না। এই পুরনো রেকর্ডের গান আর এ জাতি শোনে না। সিরাজউদ্দৌলার নাটক আর গাজী কালু চম্পাবতীর গান শুনতাম, এগুলো এখন আর আধুনিক প্রজন্ম এইসব গান শোনে না। বহু আধুনিক গান তৈরি হয়েছে, পাইলে তাই বাজান। এই পুরনো রেকর্ড আর এই জাতি শুনবে না মানুষ। ইলেকশন আগেও শিবিরের বিরুদ্ধে কাজে লাগানো হয়েছে, রক কাটা, স্বাধীনতা বিরোধী, রাজাকার কোন সময় বলা হয় নাই। পাঁচটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের লোকেরা তাদের সব অপপ্রচার প্রত্যাখ্যান করে যারা অপবাদ দিয়েছে তারা একটা জায়গাও যেতে নাই, সব জায়গায় শিবির দিতেছে। এটা প্রমাণ করে যে তাদের এই অভিযোগ আর জাতির কাছে স্থান পাচ্ছে না। তো যারা এই পাঁচটা বিশ্ববিদ্যালয়ে পড়ে, এরা তো আমাদেরই সন্তান, আমাদেরই ভাই, এদের তো পরিবার আছে, দেশেরই তো মানুষ। ওই পরিবর্তনের হাওয়া ইনশাল্লাহ জাতীয় নির্বাচনে লাগবে।